চট্টগ্রামের চন্দনাইশে ধোপাছড়ি ইউনিয়নের ছাপাছড়িতে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে কে এইচ ফাউন্ডেশনের উদ্যোগে জুলাই আগস্ট স্মৃতি উপলক্ষে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও ধোপাছড়ি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল মান্নান রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরী। এই সময় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন করেন উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা বিএনপি আহ্বায়ক প্রার্থী গিয়াস উদ্দিন হিরু। এতে বিশেষ অতিথি ছিলেন নুরুল হুদা বাবর, শহীদুল ইসলাম শহীদ, আব্দুল শুকুর, আবুল হাশেম, জসিম উদ্দিন, নাসির মেম্বার, মোহাম্মদ নাজিম উদ্দিন, বোরহান উদ্দিন সুমন, মোজাম্মেল হক কোকা সহ আরও অনেকে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন ছাপাছড়ি ইয়াং একাদশ বনাম ক্যাম্প পাড়া একাদশ। খেলায় ছাপাছড়ি ইয়াং একাদশ এক গোলে জয়লাভ করে। খেলা শেষে দলের মাঝে প্রাইজ মানি ও ট্রফি বিতরণ করা হয়।
আনোয়ার চৌধুরী সহ কিরাই শক্তি কিরাই বল মাদক ছেড়ে মাঝে চল ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন আজকের খেলা পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ। উত্তর সাতকানিয়া সাংগঠনিক
লই লই আঙ্কেল, এই তো আছি তো, লই লই তো।
খেলা শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সমাজ আপনাদের ধ্বংসের পথে নিমজ্জিত হয়েছিল, মাঠের খেলা ছিল না, ওরা অনলাইন গেমে নিযুক্ত ছিল। এই ধারাবাহিকতা থেকে আমরা অনেক দূরে গিয়ে এসেছি। প্রিয় বন্ধুবর মান্নান আব্দুল মান্নান রানাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এত সুন্দর এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য ধোপাছড়িবাসীকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, আজকের খেলোয়াড়দের অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী পরিবারের সদস্যরা আছি, আমরা কাজ করে যাচ্ছি। আজকে এক, এক মাস ধরে এই খেলা চালাচ্ছি, কোনো ধরনের ঘটনা হয় নাই। এই খেলার কারণে যুবশক্তি মাদক আসক্ত থেকে, ইয়াবা থেকে এবং অন্যান্য আসক্তি কাছ থেকে মুক্তি লাভ পেয়েছে, তারা শিক্ষা অর্জন করেছে। খেলাধুলা হচ্ছে শিক্ষার একটি অংশ, সেহেতু খেলাধুলো একটা শিক্ষার অংশ হিসেবে আজকে তারা এভাবে একটা খেলা আমরা টুর্নামেন্ট উপহার দিয়েছি। এই টুর্নামেন্ট আমরা সফলভাবে শেষ করতে পেরেছি। আপনাদের সহযোগিতা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ
আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যাকে নমিনেশন দেবে ধানের চারা, আপনারা সবাই ধানের চারার পক্ষে আপনারা কাজ করে যাবেন ইনশাল্লাহ। আমরা করব। এবং আমাদের মা বোনের কাছে ধানের শীষের কথা আপনারা ওখানে বলে দিবেন। প্রতিটা মহল্লায়, গ্রামে, বাড়িতে, দোকানে, পরিবারের কাছে ধানের শীষের, শহীদ জিয়ার আদর্শের, বেগম খালেদা জিয়ার আদর্শের কথা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী দিনের প্রধানমন্ত্রী বানিয়ে ইনশাল্লাহ চন্দনাইশ থেকে আমরা এই সিট আমরা ইনশাল্লাহ উপহার দেব। আমি আর বেশি বেশি কিছু।